বেআইনি নির্মাণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনও এখন একই পথে। Asansol পৌর কর্পোরেশনের মেয়র কারখানা মালিকদের বেআইনি নির্মাণ ভাঙতে বা জরিমানা দিতে পনেরো দিনের সময় দিয়েছেন। শিল্পতালুক ও সংলগ্ন এলাকায় অবৈধ নির্মাণ প্রসঙ্গে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন Asansol পুরসভা কর্তৃপক্ষ। শিল্প প্রতিষ্ঠানের কর্ণধারদের নোটিশ দিয়েছেন। বছর ঘুরতে চললেও ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। মেয়র বিধান উপাধ্যায় অবশ্যই জানিয়েছেন, জরিমানা টাকা না মেটালে অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হবে। এই পরিস্থিতিতে পুর কর্তৃপক্ষকে নমনীয় হওয়ার আবেদন করেছেন একাধিক শিল্প প্রতিষ্ঠানের কর্ণধারেরা। আবার টাকার বিনিময়ে কি করে অবৈধ নির্মাণকে বৈধ করা যায় তা নিয়েও প্রশ্ন তুলেছে বিজেপি। চলতি পুরবোর্ড ক্ষমতায় বসার পরে অবৈধ নির্মাণ বন্ধে পরিকল্পনা নেয়। পুর ইঞ্জিনিয়ারদের নিয়ে গঠিত হয় বিশেষ প্রতিনিধি দল। একশো ছটি ওয়ার্ডে সমীক্ষা চালায়। বিশেষ পর্যবেক্ষণ শেষে কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, সবচেয়ে বেশি অবৈধ নির্মাণ হয়েছে রানীগঞ্জ জামুরিয়া শিল্প তালুক ও সংলগ্ন এলাকায়। কিন্তু অবৈধ নির্মাণ হয়েছে Asansol মূল শহর ও ধাদকা এলাকায়। একাধিক শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে অবৈধ নির্মাণের অভিযোগ তুলে নোটিশ পাঠানো হয়েছে। সব মিলিয়ে প্রায় পাঁচশো এগারো কোটি টাকার জরিমানা আদায়ের পরিকল্পনা হয়। অবৈধ নির্মাণকারী শিল্প প্রতিষ্ঠানের মালিকদের জানানো হয়েছে, তাদের জন্য নির্দিষ্ট করে দেওয়া জরিমানা দিয়ে অবৈধ নির্মাণগুলির বৈধ অনুমোদন নিতে হবে, অন্যথা অবৈধ নির্মাণ ভেঙে দিতে হবে। পুর কর্তৃপক্ষের দাবি, ওইসব অবৈধ নির্মাণের কারণে নগর জীবনে স্বাভাবিক পরিষেবা ব্যাহত হচ্ছে। গত বুধবার ওইসব অবৈধ নির্মাণকারী শিল্প প্রতিষ্ঠানের কর্ণধারদের নিজের অফিসে ডেকে পাঠিয়ে পুরসভার অবস্থানের কথা জানিয়ে দিয়েছেন মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানান, অবৈধ নির্মাণের ফলে সবচেয়ে বেশি সমস্যা হয়েছে সাফাই ও নিকাশির কাজে। বলেন, হয় জরিমানা দিয়ে বৈধতার অনুমোদন নিতে হবে, না হলে অবৈধ নির্মাণ ভেঙে ফেলতে হবে। Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions M J M eye hospital. Lions M J M eye hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, x-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria memorial diabetic care centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions M J M eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है चौबीस घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions M J M eye hospital, N S B road, Raniganj. Contact number zero three four one two double four five two zero five, two double four three two zero five, two double four five two four two.